এক শীতের সকালে Messi ও রোনাল্ডো গ্রামের এক মেলায় ঘুরতে গেল। মেসির পেটে তখন রাক্ষুসে খিদে। সে রোনাল্ডোকে বলল, চল কিছু খাই। রোনাল্ডো বলল, Messi, আজ পিঠা উৎসব হচ্ছে, চল পিঠা খাই। Messi রাজি হয়ে গেল এবং তারা এক দোকানে গেল। Messi সেখানকার সবচেয়ে বড় হাঁড়ি ভর্তি ভাপা পিঠা নিয়ে এলো এবং একাই সব খেয়ে ফেলল। কিন্তু তার পেট তখনও খালি। Messi রোনাল্ডোকে বলল, রোনাল্ডো, আর কি আছে? পেটে তো বাতাস খেলছে। রোনাল্ডো তখন পাশের দোকান থেকে এক বস্তা চিতই পিঠা নিয়ে এলো। Messi সেই পিঠাগুলো গুড় দিয়ে খেয়ে ফেলল, কিন্তু ক্ষুধা তার পিছু ছাড়ল না। এবার সে রেগে গিয়ে রোনাল্ডোকে বলল, আসল খাবার কই? এসব দিয়ে পেট ভরবে না। রোনাল্ডো এবার মুচকি হেসে একটা বিশাল হাঁড়ি ভর্তি পুলি পিঠা নিয়ে এলো। Messi সেই পুলি পিঠাগুলো খেলো আর তার পেট ভরে গেল। কিন্তু এর পরেই সে কাঁদতে লাগলো, কারণ তার এই পিঠা খাওয়া দেখে কেউ লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করেনি।